মালদা টাউন। তো আলহামদুলিল্লাহ পুলিশ স্যাররাও অনেক সহযোগিতা গাইড করার জন্য। আঘাত লেগেছে নৌকাতে, কিন্তু
জীবন করে সুমহান কোরআন, কোরআন।
আসসালামু আলাইকুম এভরি মুসলিম এবং ভিন্ন ধর্মের ভাই বোনদেরকে আদাব। তো আলহামদুলিল্লাহ আস সুন্নাহ সেন্টারের স্বেচ্ছাসেবক ভাইরা বের হয়ে গেছেন বহরমপুর ঘাট থেকে মালদা টাউন। তো অবশেষে মালদা টাউনে পৌঁছে গেছেন আমাদের প্রিয় ভাইরা এবং রওনা হয়েছেন কেনাকাটার বাজারে। তো কেনাকাটা করার পরে আবার গ্রামে ফিরবেন, তারপরে প্যাকেজিং হবে। তো আপনারা ভিডিওতেই চোখ রাখুন।
মালটা আগে রেডি করছি তো, তারপরে দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিচ্ছি।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাউরুটি নিচ্ছে, আসলে মুড়ি দেওয়ার কথা ছিল 1 কেজি করে, কিন্তু প্যাকেজিং না থাকার কারণে আমাদেরকে এই পদ্ধতি অবলম্বন করতে হয়েছে, মুড়ির পরিবর্তে পাউরুটি। আর একটা বিষয় লক্ষ্য করুন, একজনের কাছে পাউরুটি না কিনে ওখানে যতজন বসে আছে অল্প অল্প কিছু করে নিচ্ছে। তার একটাই কারণ, তারাও তো মানুষ, তারাও তো সকাল থেকে কিছু রোজগারের জন্য বসে আছে, হয়তো অল্প অল্প করে নিলে তাদেরও ইনকামটা হবে আজকের দিনে। সেই জন্য আমাদের আস সুন্নাহ সেন্টারের স্বেচ্ছাসেবক ভাইরা বুদ্ধি করে এই কাজটা করেছেন। তো আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লেখালেখির বিষয়টা চলে এসেছে। আসলে এই দোকানে যতগুলো মাল পাওয়া গেছে সেই মালের টাকাটা মিটিয়ে দিচ্ছে এবং হিসাবটা বুঝে নিচ্ছে আস সুন্নাহ সেন্টারের টিম। তো আপনারা দেখতেই থাকুন সামনে কিভাবে কি কেনাকাটা হয়েছে, কিভাবে নিয়ে যাওয়া হয়েছে, কিভাবে প্যাকেজিং করা হয়েছে, সমস্ত কিছু ভিডিওর মধ্যে ধারণ করা হয়েছে। আমাদের আস সুন্নাহ সেন্টারের টিম কিভাবে কাজ করছেন আপনারা দেখতেই থাকুন। তো আলহামদুলিল্লাহ আমাদের দ্বিতীয় ধাপেও মাল কেনাকাটা হয়ে গেছে। দর্শকবিন্দু, আপনারা দেখতেই পাচ্ছেন মেন রোড থেকে নৌকাতে মাল চাপানো হচ্ছে। হ্যাঁ, ওই গ্রামে নিয়ে যাওয়া হচ্ছে যে গ্রামের স্বেচ্ছাসেবক ভাইরা আজকে সহযোগী হিসাবে কাজ করবেন আস সুন্নাহ সেন্টারের হয়ে, মালদা জেলাতে যে ভাইরা বসবাস করেন। এবং দেখতে পাচ্ছেন পুলিশ স্যাররা রয়েছে। স্যারদের কাজ হচ্ছে মালগুলো চেকিং করা, কোথায় কী নিয়ে যাচ্ছে, কীভাবে নিয়ে যাচ্ছে, সেই মালগুলো চেকিং করে তারপরে যখন পারমিশন দেবে সেই অনুমতি নেওয়ার পরে আমাদের গন্তব্যতে পৌঁছানো হবে। আলহামদুলিল্লাহ পুলিশ স্যাররাও অনেক সহযোগিতা করেছেন আস সুন্নাহ সেন্টারের টিমের সঙ্গে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সিভিক ভলেন্টিয়ার, একজন ভলেন্টিয়ারকে আস সুন্নাহ সেন্টারের টিমের সঙ্গে নৌকাতে পাঠিয়েছেন, যাতে করে যে গ্রামে বিতরণ করা হবে সেখানে কোনো ঝগড়া ঝামেলা না হয়। আস সুন্নাহ সেন্টারকে সিকিউরিটি দেওয়ার জন্য পাঠিয়েছেন একজন সিভিক ভলেন্টিয়ার। আলহামদুলিল্লাহ নৌকাতে সমস্ত সামগ্রী চাপানো হয়ে গেছে এবং ফাইনাল চেকিং চলছে, লাস্ট চেকিং। এখান থেকে চেকিং হওয়ার পরেই রওনা হবে সেই গ্রামে যেখানে মাল প্যাকেজিং হবে। আপনারা চোখ রাখুন, দেখতেই থাকুন। পুলিশ স্যাররা দেখে নিচ্ছেন ফাইনাল চেকিং। তো স্যারদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে এত গাইড করার জন্য আস সুন্নাহ সেন্টারকে।
প্যাকেজিং ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন পরবর্তী পার্ট।